আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যারা যেখান থেকেই আজকের এই ক্লাসে উপস্থিত হয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় দিনদার মুসলমান ইমানদার ভাই বোনেরা, আজকে আমরা শিখব কোরআনুল কারিম খতম করার পরে যে দোয়াটি পড়তে হয়। আর দোয়াটি শুরু করার আগে এখনও পর্যন্ত যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং যারা আগেই করেছেন তাদের জন্য আন্তরিক মোবারকবাদ। এবং ভিডিওটি দেখার পরে যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কোরআন যে খতম করলে যে দোয়াটি পড়তে হয় তা অবশ্যই অন্যের মাঝে শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ কিন্তু এই দোয়াটি শিখতে পারবে এবং জানতে পারবে। তাই অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা এখন দোয়াটি শিখে ফেলি ইনশাআল্লাহ। তো একটা কথা হচ্ছে কি, আমি যখন বলবো তখন আপনারা কিন্তু আমার সাথে ঠোঁট মিলিয়ে পড়বেন, তাহলে কিন্তু আপনাদের জন্য সুন্দর এবং সহজ হয়ে যাবে বিষয়টা। হ্যাঁ, তো শুরু করে দিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে দুআ উ খতমিল কুরআন, আল্লাহুম্মা আনিস, আবার আল্লাহুম্মা আনিস ওয়াহশাতি ফি কবরি, শুরু থেকে আবার আল্লাহুম্মা আনিস ওয়াহশাতি ফি কবরি, আল্লাহুম্মা রহামনি, আরেকবার আল্লাহুম্মা রহামনি বিল কুরআনিল আযীম ওয়াজআলহু। আমি এখান থেকে আরেকবার পড়ে নিই। আল্লাহুম্মা রহামনি বিল কুরআনিল আযীম ওয়াজআলহু লি ইমামান ওয়া নূরান ওয়া হুদা। আরেকবার বলছি, ওয়াজআলহু লি ইমামান ওয়া নূরান ওয়া হুদাও ওয়া রাহমাহ।
আল্লাহুম্মা যাক্কিরনি মিনহু মা। আমার সাথে একটু ঠোঁট মিলিয়ে পড়ুন। আল্লাহুম্মা যাক্কিরনি মিনহু মা নাসিতু ওয়াআল্লিমনি ওয়াআল্লিমনি মিনহু মা জাহিলতু মা জাহিলতু ওয়ারযুকনি তিলাওয়াতাহু আনা আল-লাইল। এখান থেকে আরেকবার পড়ি। ওয়ারযুকনি তিলাওয়াতাহু আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার ওয়া আনা আন-নাহার ওয়াজআলহু লি। আরেকবার পড়ে নি এটা। ওয়াজআলহু লি হুজ্জাতান ইয়া রাব্বাল আলামিন। আরেকবার দেখিয়ে নি, আমার সাথে একটু ঠোঁট মিলিয়ে পড়ুন, তাহলে খুবই সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। ওয়াজআলহু লি হুজ্জাতান ইয়া রাব্বাল আলামিন। আমিন। প্রিয় দিনদার মুসলমান ইমানদার ভাই বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। যদি ভিডিওটি আপনার বিন্দুমাত্র উপকারে লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি অন্যের মাঝে শেয়ার করে দিবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই কোরআন খতমের দোয়ার ক্লাসে সকলকে স্বাগত জানিয়ে আজকের ক্লাস এখানেই সমাপ্তি ঘোষণা করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরবর্তী ক্লাস পাওয়া পর্যন্ত সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই বলে আজকের ভিডিও এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।